বরিশাল জেলার গৌরনদী উপজেলার চাঁদশী ইউনিয়নের এক ঐতিহ্যবাহী মেলা এই চাঁদশী মেলা। এটি গৌরনদীবাসীর প্রাণের স্পন্দন। বহু শতাব্ বহু বছর আগে থেকেই এই মেলাটা পরিচালিত হয়ে আসছে। কারো কারো মতে এটি জমিদারি ঐতিহ্য থেকে এই মেলাটা এখানে মিলছে, আবার কারো কারো মতে স্বাধীনতার পর পর এই মেলাটা এখান থেকে সূচনা হয়। তো সর্বশেষ এই অঞ্চলের মানুষের প্রাণের মেলা, দূর দূরান্ত থেকে মানুষ এখানে আগমন। বৈশাখ।
চাঁদশী মেলায় আমরা এখন উপস্থিত হয়েছি সেই অষ্টধাতুর আংটি, যেখানে বিভিন্ন পাথরের ধাতুর আংটি পাওয়া যায়। এই আংটি মানুষে ব্যবহার করে এবং অষ্টধাতু, বিভিন্ন ধাতু দিয়ে এই আংটি তৈরি হয় এবং বিভিন্ন পাথরের আংটি থাকে। সত্যি মেলায় এই অষ্টধাতুর আংটি একটি আকর্ষণীয় পণ্য। মানুষ এখানে আসে, ভিড় করে এবং এই আংটি হাতে পরে। চাঁদশী মেলার এক ঐতিহ্য হচ্ছে এই যে দেলখোস, যেটাকে মন খুশিও বলে। শহরের ছেলে মেয়ে যেটাকে চিপস হিসাবে চেনে, গ্রামে সেই ছোটবেলা থেকেই এটাকে দেলখোস, মনখোস বলা হয়। এবং মেলায় আসলেই সবাই এই দেলখোসের না নিয়ে গেলে মনে হয় যে মেলাটাই পূর্ণ হয় নাই। যে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে এবং দেলখোস কিনে নিয়ে বাড়িতে যায়। ধন্যবাদ। ঐতিহ্যবাহী এই চাঁদশীর মেলায় আমরা পেয়েছি আমাদের একজন শিক্ষক, গৈলা মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। উনি আসছে মেলা দেখতে এবং উনি প্রতি বছরই আসে সেই ঐতিহ্যবাহী চাঁদশীর মেলায়। প্রতি বছরেই এই স্যার উপস্থিত থাকে। স্যারের কাছে আমাদের প্রশ্ন, স্যার এই মেলায় বছর কেমন লাগতেছে আপনার কাছে?
আসলে মেলায় তো আমরা প্রতি বছরই আছি, আমরা ভাই যারা আছে সবাই একসাথেই আছি এবং আমাদের ছেলে সবাই আছে। এবারের যে মেলায় সেটা দেখি আয়োজনটা সেরকম জাঁকজমক দেখি না আর কি। এখানে প্রতি বছরের যে দোকান পাটায় যে লোকের সমাগম হয়, তাই সেই প্রতি বছরের তুলনায় এবার কিন্তু খুবই নগণ্য, এটা আমার হ্যাঁ কাছে মনে হচ্ছে আর কি।
ধন্যবাদ। আর এই কত সময় থাকবেন এবং আপনার সাথে আর কারা কারা আসছে, বাচ্চারা বা
এ এ আমার বড় ভাই আছে, আমার ছোট ভাই আছে, ছেলে আছে, ভাইপোরা আছে, সবাই একসাথে আছে। তো একটা মোটামুটি আসলে প্রতি বছর আমরা এই মা শীতলা দেবীকে শীতল দেওয়ার উদ্দেশ্যে আমরা এখানে আসি, এরপরে আমরা চলে যাব।
কি কি কেনাকাটা করার ইচ্ছা আছে?
কেনাকাটা আপাতত যদি কোনো ভালো সেরকম কোনো জিনিস পাই তাহলে অবশ্যই সেটা কিনবো। তবে আমরা বলতে পারি প্রতি বছর যেমন পঞ্জিকা বা কিছু যে ছবি থাকে, মায়ের ছবি থাকে, সেই ছবিগুলো আমরা কিনি আর কি।
ধন্যবাদ, মেলা আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। কথা বলে।
ধরবেন না।
বলছে বলতে কি মেলায় কিন্তু কোনো সেই ঘটনা।
গৌরনদী উপজেলার ঐতিহ্যবাহী চাঁদশী মেলার, যাকে কেন্দ্র করে এই মেলা, সেই শীতলা মন্দির, চারশো বছরের পুরনো এই শীতলা মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করেই মূলত এই মেলার আয়োজন। সেই প্রাচীন কাল থেকে অদ্যবধি এই মেলায় এই মন্দিরের পূজা হয়, এই মায়ের পূজা হয় এবং এই পূজায় ভক্তরা ডাব নিয়ে আসে, এখান থেকে প্রসাদ দেওয়া হয় এবং মূলত এই মন্দিরকে কেন্দ্র করেই এই চাষি চাষির এই মেলার। মেলায় এখন আমরা উপস্থিত হয়েছি মেলায় এখন আমরা উপস্থিত হয়েছি একটি পাখার দোকানে। এখানে রং বেরঙের পাখা পাওয়া যায় এবং আমাদের সাথে উপস্থিত আছে এই মেলা কমিটির একজন চাষি ইউনিয়ন, এই মেলার একজন কমিটির লোক এবং চাষি কৃষক দলের সদস্য সচিব।
কৃষক দলের কৃষক দলের সদস্য সচিব দলের সদস্য সচিব মোহাম্মদ আলাউদ্দিন।
আমি তার কাছ মোহাম্মদ আলাউদ্দিন ভাইয়ের কাছে আমরা জিজ্ঞেস করতেছি, ভাই এবছর মেলাটা কেমন লাগতেছে আপনার কাছে?
ভাই, আমাদের মেলাটা বলতে গিয়ে আমাদের প্রকৃত যে মেলাটা, এটা চারশো পাঁচশো বছরের ঐতিহ্য, কিন্তু এই মেলাটা ধরেন আগে যেভাবে চলছে আর এখনের যে চলাটা একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে কি, আমাদের মেলা আজকে তৃতীয় দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে আমরা কোনো এমন কোনো ঘটনা মেলায় ঘটে নাই যে এটা নিয়ে এটা কিছু হবে, কিন্তু আমরা ওইভাবে শৃঙ্খলাভাবে বজায় রেখে মেলাটা সবার।
কিন্তু লোকজন যে বলছে প্রতি বছরের ন্যায় হয় না এরকম।
না না না, এটা এটা ভুল। মানে এটা তো হয়েছে কি, আপনার যে এখন তো রাষ্ট্র ক্ষমতা আমাদের যে সরকার ওনার হাতে, এখানে কিন্তু দুইটা পক্ষ, মানুষ আতঙ্কে আছে, ভয় আছে যে কোনো পক্ষের দলেই ক্ষমতায় নাই, কিন্তু মানুষ ওই আতঙ্কে আসে না। কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ যেভাবে চলতেছে মেলা, সুন্দর পরিচালনা চলতে আছে।
এই মেলা কয়দিন চলবে?
এই মেলা আমাদের ঐতিহ্যবাহী মেলা তিন দিন, শুক্রবারে শেষ।
শুক্রবারে শেষ হয়ে যাবে।
জি জি জি,
তো তুলনামূলক এবারে একটু লোক লোক সংখ্যা কম।
হ্যাঁ একটু কম। এই চারিদিকে আবার ধান কাটা পড়ছে কৃষিকাজের জন্য, তারপরে আবার বিভিন্ন সমস্যার কারণে মেলাটা এবার একটু নর্মাল, তারপরে সুন্দর আলহামদুলিল্লাহ, যেটা বেস্ট আছে।
হুম, আচ্ছা, মেলার সার্বিক নিরাপত্তার জন্য আপনারা
আমাদের আমাদের সার্বিক নিরাপত্তার জন্য আমাদের কমিটির লোক একবারে কাজ করতে আছে, তারপরে প্রশাসনের লোক কাজ করতে আছে। আমরা সুন্দরভাবে যাতে মানুষ আসতে পারে, সমাগম হইতে পারে, ওই ব্যবস্থাটা ফুটাই তুলতে পারে পারি, এই জন্য আর কি আমরা সার্বিকক্ষণ কমিটির লোক কাজ করতে আছি।
সুন্দর সুন্দর, ধন্যবাদ আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা।
আপনাকেও ধন্যবাদ, Thank you.
মেলায় আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখানে অনেক পুরনো মঠ এবং পুরনো গাছ এবং মেলার একটি সুন্দর পরিবেশ এখানে বিরাজ করছে। মানুষ এখানে আসছে, ছায়া নিতে আসছে এবং মানুষ ছায়ার নিচে দাঁড়াচ্ছে। এবং সত্যি বলতে কথা বলতে কি যে এই মন্দিরগুলো অনেক পুরনো এবং মেলার ঐতিহ্য থেকেই পুরনো, সেই সেই প্রাচীন আমল থেকেই এই মন্দিরগুলো এখানে দাঁড়িয়ে আছে এবং এই মন্দিরগুলোই পূজা হয় এবং মানুষ এই মন্দিরগুলো দেখে এবং মেলা উপভোগ করে। মেলার একটি প্রাণকেন্দ্র মেলার, যেখানে ব্যবসা সফল কেন্দ্র কর্নার। এখানে চশমা, জুতা, ঘড়ি, তারপর আইসক্রিম, বিভিন্ন কিছু পাওয়া যাচ্ছে এই মেলায়। এই মেলা যখন এখানে আসে তখন সত্যি চাষির মেলায় এই মেলাকে কেন্দ্র করে এলাকায় অনেক অর্থনীতি সচল হয়ে ওঠে এবং মানুষ মানুষজন এখানে আসে এবং তারা কেনাকাটা করে, যার উপরে নির্ভর করে এলাকার অর্থনীতি অনেকটা চাঙ্গা হয়ে ওঠে এবং মানুষ অপেক্ষায় থাকে কখন এই মেলা আসবে। এবং এবছরের প্রতি বছরই মেলা তিন দিন হয় এবং তিন দিন পর মেলা শেষ হয়ে যায় এবং নতুন করে আবার আগামী বছরের জন্য মানুষ প্রিপারেশন নেয় এবং তখন আবার মেলা শুরু হবে। আমরা এখন মেলার শেষ প্রান্তে আছি। এখানে এখান থেকেই মেলার কেন্দ্রবিন্দু এবং এখানেই মেলার চাষির এই মেলা কয়েকটি দিনের জন্যই নয়। হ্যাঁ, চাষির এই মেলা কয়েকটা দিনের জন্যই নয়, এটি একটি মানুষের প্রাণের আবেগ। এই আবেগকে কেন্দ্র করে সারাটা বছরেই এই মেলার অপেক্ষায় থাকে মানুষ। আমরা এখন মেলার শেষ প্রান্তে এসে পড়েছি। সামনে অল্প কিছু কয়েকটা দোকান আছে, আমরা এখন সেদিকে যাব।
সাধু নমস্কার।
আরে হতো
সাধু, কেমন লাগলো মেলা এবছর?
এবার মেলা সুবিধা হয় নাই কাকু, সুবিধা হয়নি মেলা।
সুবিধা হয় নাই? অন্যান্য বছর কোনটা কোনটা থাকতো, এবছর নাই?
ধরো মনে চিন্তা করো যে বেচা কিনা অনেকই কম, অনেক কম।
লোকজন কম আসতেছে, দোকানপাট কম বসছে।
দোকানপাট যা আগের মতন তার চেয়ে একটু বেশি আছে,
দোকানপাট গতবার তো এদিকে বসে নাই, এবার একটু বেশি আছে, তাই বেচা কেনা লোকজন কম।
না একটু বেশি আছে, তাই বেশি আছে, কিন্তু বেচা কেনা লোকজন নাই,
ও এমনি আর বাকি সব কিছু
বাকি যেভাবে চলতেছে হ্যাঁ কোনো অসুবিধা নেই, বেচা কোনো ঝগড়াঝাটি কিচ্ছু নাই, ভেজাল নাই।
কোনো কোনো অসুবিধা নেই? হ্যাঁ।
এই মেলাকে কেন্দ্র করে এলাকার অর্থনীতি যেরকম চাঙ্গা হয়, ঠিক তদ্রূপ নতুন প্রজন্মের কাছে শিকড় ছুঁয়ে দেখার মতো সুযোগ হয়। আমরা এখন মেলায় উপস্থিত হয়েছি একটি চুড়ির দোকানে। রকমারি বিভিন্ন রকমের চুড়ি এখানে আছে। ললনারা এখানে আসে চুড়ি কিনতে। হ্যাঁ, বিভিন্ন বয়সীর মেয়েরা এখানে চুড়ি কেনার জন্য আসে। হরেক রকমের চুড়ি এই মেলায় পাওয়া যায়। ভবিষ্যতে এই ঐতিহ্য ধরে রাখা গেলে চাষির মাটির গন্ধ পৌঁছে যাবে আরও বহু দূরে।
হয় না হয় না হয় না, জুম আউট করে নি, জুম আউট করে নি, জুম আউট করে নি। ও জুম আউট করাই আছে।
এটা কিসের দোকান?
শাখার দোকান।
শাখা বিক্রি করেন?
হ্যাঁ, এটা মহিলা, হিন্দু মহিলাকে হাতে লাগে, তাই বিবাহিত।
কিভাবে বিক্রি করেন এটা? এখান থেকে তৈরি করে দেন নাকি তৈরি করে নিয়ে আসেন?
দাদা আমি তো গরিব মানুষ, তৈরি করাটা কিনি।
ও, তারপরে একদম বিক্রি করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, কেউ মানে রেডিমেড যদি মনে করেন বড় ছোট হয়, আপনি তাৎক্ষণিকভাবে তৈরি করতে পারেন না, ওই রেডিমেড কিনে নিয়ে আসেন।
না পারি না, রেডিমেড কিনে নিয়ে আসি।
কিরকম বেচা কিনা?
বেচা কিনে মোটেও নেই।
হ্যাঁ,
অসহায় অসহায় অসহায়
বিগত দিনে তো এই মেলায় আপনি আসছেন,
আসছে বহু তাক মিটিং করতে আসে।
তো তখন বেচা কিনা ভালো ছিল, এবছর একটু কম।
হ্যাঁ, ভালো ছিল। এবছর হয় খুবই কম।
আপনার কয়টা আইটেম আছে এখানে? কি কি?
আমার এই শাখার গুঁড়া, আংটি, শাখা, পলা, সিঁদুর এই বিক্রি করি আমরা।
আপনার কি নাম?
আমার নাম গোপাল দত্ত, গৌরনদী বন্দরে।
গোপাল দত্ত। বাড়ি কোথায় আপনার? বন্দরে। ও, প্রতি বছরই এখানে আসেন।
হ্যাঁ,
এবার বছর একটু বেচা কিনা কম।
খুবই কম, মানে সাজি হয় না।
এটা কিসের দোকান? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
শাখার দোকান। হ্যাঁ হ্যাঁ, এটা মহিলা, হিন্দু মহিলাকে হাতে লাগে, তাই বিবাহিত।
শাখা বিক্রি করেন? কিভাবে বিক্রি করেন এটা? এখান থেকে তৈরি করে দেন নাকি তৈরি করে নিয়ে আসেন?
দাদা, আমি তো গরিব মানুষ, তৈরি করাটা কিনি।
ও, তারপরে একদম বিক্রি করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, কেউ মানে রেডিমেড যদি মনে করেন বড় ছোট হয়, আপনি তাৎক্ষণিকভাবে তৈরি করতে পারেন না, ওই রেডিমেড কিনে নিয়ে আসেন।
না পারি না, রেডিমেড কিনে নিয়ে আসি।
কিরকম বেচা কিনা?
বেচা কিনে মোটেও নেই।
হ্যাঁ,
অসহায়, অসহায়, অসহায়।
বিগত দিনে তো এই মেলায় আপনি আসছেন,
আসছে, বহু টাক পর্যন্ত মিটিং করতে আসে।
তো তখন বেচা কিনা ভালো ছিল, এবছর একটু কম।
হ্যাঁ, ভালো ছিল। এবছর হয় খুবই কম।
আপনার কয়টা আইটেম আছে এখানে? কি কি?
আমার এই শাখার গুঁড়া, আংটি, শাখা, পলা, সিঁদুর এই বিক্রি করি আমরা।
আপনার কি নাম?
আমার নাম গোপাল দত্ত, গৌরনদী বন্দরে।
গোপাল দত্ত। বাড়ি কোথায় আপনার? বন্দরে। ও, প্রতি বছরই এখানে আসেন।
হ্যাঁ,
এবার বছর একটু বেচা কিনা কম।
খুবই কম, মানে সাজি হয় না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।